আপনি যদি ভেবে থাকেন যে শুধুমাত্র মানুষই নিজের জন্য আলিশান এবং সুন্দর বাড়ি তৈরি করতে পারে, তবে আজকের এই ভিডিওটি দেখার পর আপনার সেই ভুল ধারণা চিরতরে ভেঙে যাবে। কারণ এই পৃথিবীতে এমন অনেক পাখি আছে যারা নিজেদের জন্য এতটাই সুন্দর ঘর তৈরি করে যা দেখার পর আপনিও অবাক হয়ে তাকিয়ে থাকবেন। আপনি কি কখনো এমন পাখির কথা শুনেছেন যারা তাদের বাসায় লাইট বা আলো জ্বালায়? কিংবা এমন কোনো পাখিকে চেনেন যারা মানুষের মতোই নিজেদের বাসা সাজাতে ভালোবাসে? তাহলে চলুন দেখে নিই এই পৃথিবীর সবচেয়ে সুন্দর কিছু পাখির বাসা, যা দেখে আপনি দ্বিধায় পড়ে যাবেন যে এটি কোনো পাখি বানিয়েছে নাকি মানুষ। Number ten, মন্টজুমার ওরোপেন্ডাল নেস্ট। আমেরিকায় পাওয়া এই ক্যারিবিয়ান পাখির বাসা দেখতে অনেকটা এমন লাগে যেন গাছের ডালে কোনো বড় ফলের বস্তা ঝুলছে। সাধারণত এই পাখিরা মধ্য আমেরিকায় প্রায় তিরিশ মিটার উঁচু গাছের ডালে তাদের বাসা বানায়। এই বাসাগুলোর দৈর্ঘ্য ষাট থেকে একশো আশি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এই চমৎকার বাসা তৈরি করতে পাখিদের শুকনো ঘাস এবং লতাপাতার প্রয়োজন হয়, যা সংগ্রহ করতে তাদের প্রচুর পরিশ্রম করতে হয়। জানলে অবাক হবেন, এরা একটি গাছেই প্রায় একশোটিরও বেশি বাসা তৈরি করতে পারে। তাই কখনো আমেরিকা গেলে গাছে কাঁঠাল ঝুলছে ভেবে ভুল করবেন না, আগে ভালো করে দেখে নেবেন। Number nine, malleefowl nest. পাখির বাসার কথা শুনলেই আমাদের নজর গাছের দিকে যায়, কিন্তু অস্ট্রেলিয়ায় পাওয়া এই পাখিটি তাদের বাসা বানায় মাটিতে, তাও আবার নিজের নখ দিয়ে গর্ত খুঁড়ে। এদের বাসা দেখলে আপনারা কোনো কুয়োর কথা মনে পড়ে যেতে পারে। এই বাসা তৈরির বেশিরভাগ কাজ স্ত্রী পাখিটিই করে, তবে মাঝে মাঝে পুরুষ পাখিও সাহায্য করে। এই বাসাটি সবথেকে বেশি অদ্ভুত দেখায় যখন পাখিটি ডিম পাড়ে। তখন সে বাসাটিকে চারপাশ থেকে ডালপালা দিয়ে এমনভাবে ঢেকে দেয় যে আপনি বুঝতেই পারবেন না সেখানে কোনো বাসা আছে। আসলে শিকারী পাখি বা প্রাণীদের হাত থেকে ডিমগুলোকে বাঁচাতেই তার এমন বুদ্ধিদীপ্ত কাজ। Number eight, bowerbird bird nest. এরা হলো প্রকৃতির আসল শিল্পী। মানুষের মতো এদেরও ঘর সাজানোর প্রচণ্ড শখ। এদের বাসা অন্য সব পাখির চেয়ে একদম আলাদা। এরাও মাটিতে বাসা বানায়, কিন্তু সেই বাসা এতটাই শানদার হয় যে প্রথম দেখায় আপনার মনে হবে এটি মানুষের তৈরি কোনো কুড়ো ঘর। এরা শুকনো ডালপালা দিয়ে কুড়ো ঘরের মতো কাঠামো তৈরি করে এবং তারপর শুরু হয় সাজানোর কাজ। রঙিন ফুল, পাতা এবং যা কিছু উজ্জ্বল বা রঙিন পায় তা দিয়েই তারা তাদের ঘর সাজায়। এদের দেখে মনে হয় এদের মধ্যে কোনো এক ধরনের ইন্টেরিয়র ডিজাইনার লুকিয়ে আছে। Number seven, humming bird nest. Humming বার্ডের বাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং অনন্য বাসাগুলোর একটি। এরা আকারে ছোট হলেও বাসা বানানোর জন্য বড় বড় গাছ বেছে নেয়। মাটি থেকে প্রায় দশ থেকে নব্বই ফিট উচ্চতায় এরা বাসা তৈরি করে।
একটি স্ত্রী হামিংবার্ডের বাসা তৈরি করতে সাত থেকে দশ দিন সময় লাগে। এদের বাসার বিশেষত্ব হলো এরা ঘাসের সাথে মাকড়সার জাল ব্যবহার করে, ফলে এই বাসাটি কাপ বা বাটির মতো দেখায় এবং ইলাস্টিকের মতো প্রসারিত হতে পারে। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে বাসাও বড় হতে থাকে। শিকারীদের হাত থেকে বাঁচতে এরা বাসার চারপাশে লতাপাতা দিয়ে এমনভাবে ঢেকে দেয় যে ওপর থেকে বোঝাই যায় না ভেতরে বাসা আছে নাকি। Number six, bald eagle nest. একটি পাখির বাসা কত বড় হতে পারে? বড়জোর একটা থালার মতো, কিন্তু বল্ড ইগলের বাসা দেখলে আপনার চোখ কপালে উঠবে। এদের বাসা প্রায় বারো ফুট লম্বা এবং ছয় ফুট চওড়া হতে পারে। বল্ড ইগল নিজেই অনেক বড় শিকারী পাখি, তাই এদের বাসাও বিশাল। এরা ডিম পাড়ার অন্তত তিন মাস আগে থেকেই বাসা তৈরি শুরু করে। মজার ব্যাপার হলো এরা সময়ের সাথে সাথে বাসার আকার বাড়াতেই থাকে। ফ্লোরিডায় এমন একটি বাসা পাওয়া গেছে যার ওজন ছিল প্রায় তিন হাজার কেজি। ভাবা যায়? Number five, European bee eater nest. নাম শুনেই বুঝতে পারছেন এরা মৌমাছি শিকার করে পেট ভরায়। এদের বাসা বানানোর স্টাইলও একদম আলাদা। এরা গাছের ডালে নয়, বরং পাহাড়ের খাঁজে বা নদীর তীরে নরম মাটিতে সুড়ঙ্গ করে বাসা বানায়। এরা বাতাস চলাচল করে এমন জায়গা পছন্দ করে। তবে মাটিতে বাসা হওয়ার কারণে অনেক সময় সাপ ঢুকে এদের ডিম বা বাচ্চার ক্ষতি করে। এই বাসা তৈরি করতে প্রায় বিশ দিন সময় লাগে এবং পুরো দল মিলে একে অপরকে সাহায্য করে। Number four, sociable weaver nest. এই পাখির বাসাকে না বলে পুরো এলাকা বা পুরো অ্যাপার্টমেন্ট বলাই ভালো। আফ্রিকার এই পাখিরা পুরো দল মিলে একটা বিশাল বাসা তৈরি করে, যেখানে তিনশো থেকে চারশো পাখি একসাথে থাকতে পারে। এদের বাসা এতটাই মজবুত যে বছরের পর বছর টিকে থাকে। এদের ইঞ্জিনিয়ারিং কৌশল অসাধারণ। এদের বাসা গরমে ঠান্ডা আর শীতে গরম থাকে। দেখতে অনেকটা গাছের ওপরে বড় কোনো গদির মতো মনে হয়। Number three, common tailor bird. নাম কমন হলেও এদের কাজ কিন্তু একদমই আনকমন। এরা টেইলর বা দর্জির মতো কাজ করে। এরা বড় বা সবুজ পাতা বেছে নিয়ে তার কিনারায় সরু ছিদ্র করে। এরপর গাছের আঁশ বা রেশম দিয়ে সেই পাতাগুলোকে সেলাই করে একটি পকেট বা বাসার মতো আকার দেয়। একটি বাসা বানাতে এরা প্রায় একশো থেকে দুইশোটি সেলাই দেয়। ঝোড়ো হাওয়া কিংবা শিকারীদের হাত থেকে বাঁচতে এই সেলাই করা বাসা খুবই কার্যকর।
Number two, weaver bird বা বাবুই পাখির বাসা। আমাদের তালিকায় দুই নম্বরে আছে বাবুই পাখি বা ওয়েভার বার্ড। এদের বাসা পৃথিবীর অন্যতম সেরা শৈল্পিক কাজ। সাধারণত লম্বা তাল বা নারকেল গাছে এদের ঝুলন্ত বাসা দেখা যায়। লম্বা ঘাস দিয়ে এরা এতটাই নিখুঁতভাবে বাসা বোনে যে প্রবল ঝড় বৃষ্টিতেও এদের বাসার কোনো ক্ষতি হয় না। পুরুষ বাবুই পাখি এই বাসা তৈরি করে এবং একটি বাসা বানাতে তাদের প্রায় তিন থেকে চার মাস সময় লেগে যায়। Number one, elf owl nest. আমরা জানি পেঁচা সাধারণত গাছের কোটরে থাকে, কিন্তু এলফ আউল একদম আলাদা। এরা কোনো শুকনো ঘাস বা লতা দিয়ে বাসা বানায় না। এরা ক্যাকটাস গাছের কাঁটার ভেতরে গর্ত করে নিজেদের ঘর তৈরি করে। ক্যাকটাসের ভেতরের এই ঘরগুলো অন্য সব পেঁচার বাসার তুলনায় অনেক বেশি নিরাপদ এবং আরামদায়ক হয়। এদের এই অদ্ভুত ঘর সত্যিই অবাক করার মতো। তো বন্ধু, এই সবগুলোর মধ্যে কোন পাখির বাসাটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও অদ্ভুত এবং রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো পাখির রহস্য সম্পর্কে জানতে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।